আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁপের একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এসেছি। কাঁচা পেঁপে স্বাস্থ্যের পক্ষে, পেটের পক্ষে খুবই উপকার। অনেকে পেঁপের অনেক রকম রেসিপি বানায়। আমি বাড়িতে যেভাবে পেঁপে মসুর ডালের রেসিপিটা বানাই সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন প্লিজ বন্ধুরা। আমি এখানে একটা পেঁপে এইভাবে কুচিয়ে নিয়েছি আর 150 গ্রাম মসুর ডাল নিয়েছি। চলুন রেসিপিটা কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে 150 গ্রাম মসুর ডাল আছে। গ্যাসের ওভেনে আমি একটা কুকার বসিয়েছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও পেঁপে মসুর ডালটা সেদ্ধ করে নিতে পারেন। কুকারে তাড়াতাড়ি হবে তার জন্য আমি ব্যবহার করেছি। কুকারে এক বাটি জল দিয়েছি আর জলের মধ্যে পেঁপেগুলো দিয়ে এখন মসুর ডালটা 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নেব। মসুর ডালটা ধুয়ে নিয়েছি বন্ধুরা। ওই কুকারের মধ্যে পেঁপের সঙ্গেই দিয়ে দেব। গ্যাসটা অন করে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে কুকারটা আমি বন্ধ করে দেব। আমি এখানে দুটো সিটি দিয়েছি। আর এই দেখুন কত সুন্দর মসুর ডাল আর পেঁপে সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ের মধ্যেও একইভাবে সেদ্ধ করা যায়। দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি। পেঁপের রেসিপিতে চিনি অল্প পরিমাণে দিলে ভালো লাগে। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন কিছুটা জল দেব। ঠিক এরকম ঘনত্বটা থাকবে বন্ধুরা, যেহেতু এটা পেঁপের ডাল। এখন ফুটে গেছে। 5 থেকে 6টা থেতো করা রসুন দিয়ে আর 1 মিনিটের মতো জাল করে নেব। গ্যাসের থেকে নামিয়ে নিয়েছি। গ্যাসের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে 1 চামচ দেব সর্ষের তেল, ফোড়নে দেব শুকনো দুটো গোটা লঙ্কা, একটা তেজপাতা, অল্প কিছুটা কুচানো পেঁয়াজ।
পেঁয়াজটা ব্রাউন কালার করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন সেদ্ধ করা পেঁপের ডালটা দেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পেঁপের ডাল। আর এটা কম তেল মশলাযুক্ত একটা স্বাস্থ্যকর রেসিপি, খেতে দারুণ লাগে বন্ধুরা। এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। কত সুন্দর হয়েছে দেখি বুঝতে পারছেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।